নমস্কার আমার সৎসঙ্গী গুরু ভাই বোন, আমার শ্রোতা ও দর্শকবৃন্দ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের জন্য আমি পরমপিতার রাতুল চরণে মঙ্গল প্রার্থনা করি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দীর্ঘ জীবন লাভ করুন, খুব আনন্দে আপনারা কাটান। আমি আপনাদের এর আগে ভিডিওতে বলেছিলাম যে আপনারা যদি আমার এই ভিডিওগুলোর মধ্যে যদি কিছু শিক্ষণীয় কিছু বিষয় থাকে, যদি মানুষের বাঁচা বাড়ার জন্য, মানুষকে চোখ খুলে দেওয়ার জন্য, মানুষকে সচেতন করে তোলার জন্য যদি কিছু এর মধ্যে বিষয় থাকে, তো আপনারা সেটা মানুষের কাছে পৌঁছে দেবেন। আর আপনাদের যদি কিছু মূল্যবান মতামত থাকে সেটা শেয়ার করবেন কমেন্টের মাধ্যমে, তাহলে আমি আমার পরবর্তী ভিডিওতে সেগুলি আমি তুলে ধরার চেষ্টা করব। যাই হোক, আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব যে মা বাবাদের মধ্যে যেটা সবচেয়ে একটা বিষয় গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, সেটা হচ্ছে তারা তাদের ছেলে মেয়েদের কাছে, বিশেষ করে আজকের যারা ইয়াং জেনারেশন, তারা মা বাবাকে শ্রদ্ধা বা মা বাবাকে গুরু এটাই তারা মেনে নেন, তারা এটাকেই বেশি গুরুত্ব দেন। যারা বলেন আর কি যে ঈশ্বর বলে কিছু নেই, মা বাবাই গুরু, মা বাবাই আমার ঈশ্বর, তাদের সঙ্গে যখন আলোচনা হয় তারা যে বক্তব্যগুলো বলেন সেটা নিয়ে একটু আমি আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। বাবা মাকে গুরুর আসনে বসিয়ে বহু মানুষ আবেগে তাত্ত্বিক আমেজে ডুবে থেকে মা বাবা মায়ের প্রতি প্রেম ভালোবাসায় ভেসে গিয়ে স্বয়ং সৃষ্টিকর্তা ঈশ্বরকেই জীবন থেকে দূরে সরিয়ে রাখেন। আসলে তারা কথাস্রোতে ভাসা অহংকারী সন্তান। তারা প্রকৃত বাবা মাকে ভালোবাসে না। বাবা মায়ের প্রতি তাদের ভক্তি, তাদের প্রেম ভালোবাসা কপট ভক্তি, কপট প্রেম ভালোবাসা। যারা প্রকৃত বাবা মাকে ভালোবাসে, প্রেম ভক্তি করে, শ্রদ্ধা সম্মান করে বাবা মাকে নিয়ে, বাবা মায়ের সুখ শান্তি, ভালো থাকা, সুস্থ থাকা নিয়ে সর্বদাই চিন্তিত থাকে, তারা সততই ঈশ্বরের পূজারী। বাবা মায়ের প্রতি শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা পূর্ণ মাত্রায় রেখেই বলছি, বাবা মা যদি গুরুও হন তারা কিন্তু ঈশ্বর নন।
ঈশ্বর নিজেই গুরু। ঈশ্বর ছাড়া কেউ জীবনের গুরু নয়। ঈশ্বর ছাড়া, অর্থাৎ জীবন্ত ঈশ্বর ছাড়া জীবনের জটিল অঙ্ক, কঠিন অঙ্ক কেউ সলভ করতে পারে না, তা সে যত বড় বাস্তব জীবনের ম্যাথমেটিশিয়ান হোক না কেন। আমাকেও যিনি সৃষ্টি করেছেন, আমার মা বাবাকেও তিনি সৃষ্টি করেছেন, এই বিশ্বব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা যিনি, তিনি ছাড়া কেউ আমাদের বিপদ থেকে বাঁচাতে পারে না, নিশ্চিত মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনতে পারে না। ঈশ্বর, জীবন্ত ঈশ্বর আমার রক্ষাকর্তা, আমার মা বাবারও রক্ষাকর্তা। আমার মা বাবা আমাকে জন্ম দিতে পারে, আমাকে বড় করে তুলতে পারে, কিন্তু তারা আমাকে বিপদে বাঁচাতে পারে না, মৃত্যুর হাত থেকে বাঁচাতে পারে না, প্রকৃত বাঁচা ও বাড়ার পথ দেখাতে পারে না, প্রকৃত মানুষ করে তুলতে পারেন না। কেন আমি জন্মেছি, কি জন্যে জন্মেছি, কি উদ্দেশ্যে জন্ম হয়েছে আমার, তা আমার মা বাবা মোটাভাবেও বলতে পারে না, তা আমিও বলতে পারি না, শেখাতে পারি না আমার সন্তানকে। আমার বিপদের দিনে আমার মা বাবা ঈশ্বরের কাছে প্রার্থনা করেন, আমিও আমার বাবা মায়ের বিপদে, আমার সন্তানদের বিপদে, আমার প্রিয়জনদের বিপদে সেই ঈশ্বরের কাছে, আমার জীবন্ত ঈশ্বরের কাছে প্রার্থনা করি। শিক্ষা জগতে, সঙ্গীত জগতে, ক্রীড়া জগতে, শিল্প জগতে ইত্যাদি সমস্ত জগতে আমার একজন শিক্ষাগুরু, সঙ্গীত গুরু, ক্রীড়াগুরু, শিল্পগুরু ইত্যাদি ইত্যাদি থাকতে পারেন, কিন্তু তাই বলে তারা আমার জীবনের গুরু নন, তারা ঈশ্বর ও জীবন্ত ঈশ্বর নন। তারা আমার জীবনের জটিল অঙ্ক মেলাতে পারেন না, কারণ তারা জানেন না আমার জীবন অঙ্ক সলভ করার ফর্মুলা, কোন সূত্র দিয়ে এই জটিল ও দুরূহ কঠিন জীবন অঙ্ক মেলাবেন তা তারা জানেন না। কোন চাবি দিয়ে তারা আমার জীবনের শারীরিক, মানসিক ও আত্মিক উন্নতির পথে যাওয়ার যে বন্ধ ঘরের যে বন্ধ তালা আছে, সে বন্ধ তালা খুলবেন, সেই চাবি তাদের হাতে নেই। তারা ও আমি উভয়ই আমা আমরা সবাই ঈশ্বরের সন্তান, ঈশ্বরের নররূপ জীবন্ত ঈশ্বরের কাছে আমরা উভয়ই শিষ্য। তাই ঈশ্বর ছাড়া, জীবন্ত ঈশ্বর ছাড়া আমার অন্য কেউ আরাধ্য নয়। তা সে ধর্মজগতে, আধ্যাত্মিক জগতে যতই হাজার দেবদেবী থাকুক না কেন, যতই মুনি ঋষি সাধু ব্রহ্মচারী সাধক সন্ত বাবাজি মাতাজি ইত্যাদি ইত্যাদি যত কিছুই থাকুক না কেন, যত গুরুই থাকুক না কেন, কেউ আমার আরাধ্য নয়। আমারও আমার মা বাবারও আরাধ্য রক্তমাংসের যে রূপ, এক ও অদ্বিতীয় ঈশ্বর, সেই এক ও অদ্বিতীয় ঈশ্বরের যে জীবন্ত রূপ, তিনি আরাধ্য। আরাধ্য সেই অনন্ত অসীম ঈশ্বরের অন্ত সসীম রক্ত মাংসের রূপ, অর্থাৎ আরাধ্য একমাত্র জীবন্ত ঈশ্বর। সেই জীবন্ত ঈশ্বর, জীবন্ত সৃষ্টিকর্তা হলেন শ্রী শ্রী রামচন্দ্র, শ্রী শ্রী কৃষ্ণ, শ্রী শ্রী বুদ্ধ, শ্রী শ্রী যিশু, শ্রী শ্রী মোহাম্মদ, শ্রী শ্রী মহাপ্রভু, শ্রী ঠাকুর রামকৃষ্ণ ও বর্তমান সর্বশেষ পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। তারা সবাই একজনই, সেই এক ও অদ্বিতীয় নিরাকার সৃষ্টিকর্তা ঈশ্বর। যুগে যুগেও একই যুগে যুগের প্রয়োজনে বারবার সাকার রূপে এসেছিলেন মানুষকে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সঠিক পথে গাইড করে নিয়ে যেতে। এছাড়া কেউ নেই মানুষকে সঠিক পথে নিখুঁতভাবে গাইড করে নিয়ে যায়, তিনি ছাড়া বিশ্বব্রহ্মাণ্ডে কেউ নেই। কিন্তু মানুষ তার কথা শোনেনি, তাকে বিশ্বাস করেনি। ঈশ্বর, জীবন্ত ঈশ্বর আমাদের উভয়ের পিতামাতা। তাই যদি গুরু বলে কেউ থেকে থাকে, যদি কাউকে জীবনে গুরু বলতে হয়, শয়নে স্বপনে জাগরণে ভোজনে অবগাহনে, সকালে ঘুম থেকে উঠে আবার রাতে ঘুমোতে যাওয়া পর্যন্ত এবং ঘুমের মধ্যে জীবনের সর্বাবস্থায় ঈশ্বরই একমাত্র গুরু, মহাগুরু, সদ্গুরু। কিন্তু গুরু, মহাগুরু, সদ্গুরু হয়েও ঈশ্বর এই সব কিছুর ধর্মজগতের জাগতিক যত গুরু, মহাগুরু, সদ্গুরু আছেন, তাদের থেকে অনেক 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 ঊর্ধ্বে ঈশ্বর, জীবন্ত ঈশ্বর, যাকে আমরা জীব জগৎ ও জীবনের পরম কারণ, পরম উৎস, পরম অস্তিত্ব, পরম সত্তা, পুরুষোত্তম, পরমপিতা বলি, সেই তিনি ধর্ম আধ্যাত্মিক জগতের গুরু, মহাগুরু, সদ্গুরু, মুনি, ঋষি, সাধু, সন্ত, সাধক, বাবাজি, মাতাজি ইত্যাদি সবার সবার এবং বিশ্বের আটশো কোটি মানুষের গুরু, সবার এক ও একমাত্র আরাধ্য দেবতা। সেই ঈশ্বর হলেন সৃষ্টির কেন্দ্রবিন্দু, অর্থাৎ সেন্ট্রাল জোন। আর সৃষ্টির এই কেন্দ্রবিন্দু অর্থাৎ সেন্ট্রাল জোন, অর্থাৎ সেই সৃষ্টিকর্তা ঈশ্বরের মনুষ্যরূপ হলেন রক্ত মাংসের জীবন্ত ঈশ্বর শ্রী শ্রীরাম, শ্রী শ্রী কৃষ্ণ, শ্রী শ্রী বুদ্ধ, শ্রী শ্রী যিশু, শ্রী শ্রী হজরত মোহাম্মদ, শ্রী শ্রী মহাপ্রভু, শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। আর গুরু মানে গুরু মানে শ্রী ঠাকুর রামকৃষ্ণের কথায় গু মানে অন্ধকার, রু মানে আলো, অর্থাৎ যিনি জীবনের ঘোর অন্ধকার থেকে আলোয় জীবনকে নিয়ে আসেন। সদ্গুরু মানে অস্তিত্বের গুরু, অর্থাৎ অস্তিত্ব রক্ষা ও তার বৃদ্ধির তুক যার জানা আছে, সেই তিনিই হলেন গুরু, সদ্গুরু, অস্তিত্বের গুরু। আর ঈশ্বর স্বয়ং গুরু, সদ্গুরু তো বটেই, আবার এই সমস্ত ধর্ম আধ্যাত্মিক জগতের গুরু, সদ্গুরু সবার উপর আধিপত্য আধিপত্য বিস্তার করেন তিনি। তাই তিনি সবার অধিপতি। ঈশ্বর স্বয়ং যখন মানুষ রূপে নেমে আসেন তখন তিনি জীবন্ত ঈশ্বর, তিনি পুরুষোত্তম, তিনি পরম পিতা, তিনি পরম উৎস, তিনি পরম কারণ, পরম অস্তিত্ব, পরম সত্তা। ধর্মজগতে, আধ্যাত্মিক জগতে গুরু, সদ্গুরু, মহাপুরুষ যারাই থাকুন না কেন, তাদের আমরা যে নামেই সম্বোধন করি না কেন, তাদের সবার আরাধ্য হলেন পুরুষোত্তম পরমপিতা, পরম উৎস, পরম কারণ, পরম অস্তিত্ব, জীবন্ত রক্ত মাংসের ঈশ্বর। সেই ঈশ্বর কে এর আগে আমি আপনাদের কাছে নামগুলো বলেছি। ধর্ম আধ্যাত্মিক জগতে গুরু, মহাগুরু, সদ্গুরু, মুনি, ঋষি, সাধু, সন্ত, সাধক, বাবাজি, মাতাজি ইত্যাদি ইত্যাদি যারাই থাকুন না কেন, তারা ফুলফিলার the great হতে পারেন, অর্থাৎ মহান পরিপূরণকারী হতে পারেন, কিন্তু তারা কেউই ফুলফিলার the best নন, অর্থাৎ সর্বোত্তম পরিপূরণকারী নন। তারা বিশেষ কোনো একটা দিককে পরিপূরণ করতে পারেন, কিন্তু জীবনের সব দিকটা তারা পরিপূরণ করতে পারেন না। সর্বোত্তম পরিপূরণকারী যিনি, তিনি জীবনের সব দিকটা জানেন, দেখতে পান এবং নিখুঁত উত্তম রূপে পরিপূরণ করতে পারেন। সেই সর্বোত্তম পরিপূর্ণকারী অর্থাৎ ফুলফিলার the best হলেন সেই, আবার আমি তাদের নাম বলছি, একমাত্র জীবন্ত ঈশ্বর। তারা হলেন সেই শ্রী শ্রী রাম, শ্রী শ্রী কৃষ্ণ, শ্রী শ্রী বুদ্ধ, শ্রী শ্রী যিশু, শ্রী শ্রী মোহাম্মদ, শ্রী শ্রী মহাপ্রভু, শ্রী শ্রী রামকৃষ্ণ, শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। এরা হলেন ফুলফিলার the best. এই অর্থে আমার মা বাবা ধর্মজগতে বা আধ্যাত্মিক জগতে কোনো গুরু বা সদ্গুরু ইত্যাদি যদি হনও, তথাপি কিন্তু তারা ঈশ্বর নন, তারা আমার আরাধ্য নন। তাই বাবা মায়ের প্রতি ভালোবাসায় আবেগে তাদের ঈশ্বর বা জীবন্ত ঈশ্বরের আসনে বসিয়ে দিলে তাদেরও আমার বাঁচা ও বাড়া অক্ষত থাকবে না ও বৃদ্ধি পাবে না, এলোমেলো হয়ে যাবে আমাদের উভয়ের জীবন। যদি মা বাবা আমাকে জীবনে ঘোর অন্ধকার থেকে আলো নিয়েই আসতে পারতেন, আমাকে বিপদ থেকে, নিশ্চিত মৃত্যু থেকে, রোগ শোক গ্রহদোষ বুদ্ধি বিপর্যয় দারিদ্রতা থেকে উদ্ধার করতে পারতেন, তাহলে আর ঈশ্বরের দরকার পড়তো না। দরকার পড়তো না মানুষকে বাঁচাবার জন্য ঈশ্বরের বারবার মানুষ রূপে নেমে আসার। আমার মা বাবা ঈশ্বরের পূজা করেন, আমিও সেই ঈশ্বরের পূজা করি। তাই ঈশ্বর, জীবন্ত ঈশ্বর আমাদের উভয়ের গুরু, সদ্গুরু, সর্বোত্তম পরিপূরণকারী আরাধ্য দেবতা। বাবা মা আমার শ্রদ্ধেয়, প্রণম্য, মাথায় করে রাখি, সেবা করি তাদের আমৃত্যু, তাদের নিয়েই বাঁচি, তাদের নিয়েই বাড়ি।
তাদের সঙ্গে সঙ্গেই আমার জীবন এগিয়ে চলে। কিন্তু আমার এবং আমার মা বাবার বাবার উভয়ের আরাধ্য হলেন জীবন্ত ঈশ্বর। তাই পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, you are for the Lord, not for others. You are for the Lord and so for others. অর্থাৎ তুমি একমাত্র প্রভুর জন্য, অন্য কারো জন্য নও। আর তুমি একমাত্র প্রভুর জন্য বলেই তুমি অন্য সবার জন্য। আমরা ঘরে বাইরে, পরিবারে ও সমাজে কি করে একে অপরের সাথে একাত্ম হয়ে আনন্দে মিলেমিশে থাকব, তার দিশা শ্রী ঠাকুরের এই বাণীর মধ্যে আছে। আজ আমরা সবাই সবার থেকে বিচ্ছিন্ন, কেউ কারো জন্য হতে পারিনি। মানুষের সমুদ্রে বাস করেও মহাসমুদ্রের বিচ্ছিন্ন এক দ্বীপের মতো ঘরে, পরিবারে, সমাজে নিঃসঙ্গ একাকী জীবন কাটাচ্ছি। এর অন্তর্নিহিত কারণ শ্রী ঠাকুরের বলে যাওয়া অভ্রান্ত নিখুঁত পথকে মেনে না চলা, পালন না করা ও স্বীকার না করার জন্য। শ্রী ঠাকুর আজ সকলের কাছে টেকেন ফর গ্রান্টেড হয়ে গেছেন। কথা স্রোতে ভাষা আমরা সব শ্রী ঠাকুরের সোনার সৎসঙ্গী, তাই আমরা নিঃসঙ্গ একাকী জীবনের অধিকারী। তাই বোধহয় শ্রী দাদা বলেছিলেন, তোর খেয়াতে মাঝি যে নেই, শেষের সেদিন ভয়ঙ্কর। আমার এই নিঃসঙ্গতা, আমার এই একাকিত্ব, আমার এই দুঃসহ পরিস্থিতি, আমার এই দুর্ভাগ্যের জন্য আমিই দায়ী, আমিই দায়ী, আমিই দায়ী। নমস্কার, জয়গুরু। আজকের মতো এখানে আমি বিদায় নিচ্ছি। আবার আমি আপনাদের সামনে পরবর্তী ভিডিওতে আসব। আপনারা সবাই ভালো থাকবেন।